স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার। এরূপ নৌকাটি স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে। ফিরে আসার সময় নৌকাটি কত ঘন্টা সময় লাগবে? স্থির পানিতে একটা নৌকার গতিবেগ 7 কিলোমিটার, অর্থাৎ নৌকার প্রকৃত গতিবেগ 7 কিলোমিটার। এরূপ নৌকাটি স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে, অর্থাৎ 3 ঘন্টায় 33 কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং এই পথটা পুনরায় ফিরে পূর্বের স্থানে আসতে স্রোতের প্রতিকূলে কতক্ষণ সময় লাগবে তা আমাদের নির্ণয় করতে হবে। সমাধান। আমরা জানি স্থির পানিতে নৌকার গতিবেগ হলো নৌকার প্রকৃত গতিবেগ। সুতরাং নৌকার বেগ 7 কিলোমিটার প্রতি ঘন্টা। নৌকাটি স্রোতের অনুকূলে 3 ঘন্টায় যায় 33 কিলোমিটার। নৌকাটি স্রোতের অনুকূলে 1 ঘন্টায় যায় 33/3 কিলোমিটার সমান 11 কিলোমিটার। অর্থাৎ নৌকার কার্যকরী গতিবেগ ইকুয়াল 11 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা জানি স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ, বা 11 সমান 7 যোগ স্রোতের গতিবেগ। এইখানে স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ 11 কিলোমিটার সমান নৌকার প্রকৃত গতিবেগ 7 কিলোমিটার, স্রোতের গতিবেগ এটা আমরা নির্ণয় করছি, বা স্রোতের গতিবেগ সমান 11 বিয়োগ 7, অতএব স্রোতের গতিবেগ 4। আবার আমরা জানি স্রোতের প্রতিকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ, বা নৌকার কার্যকরী গতিবেগ সমান 7 বিয়োগ 4। এইখানে নৌকার কার্যকরী গতিবেগ আমরা বের করছি সমান নৌকার প্রকৃত গতিবেগ 7 এবং স্রোতের গতিবেগ আমরা পূর্বে বের করেছি 4, অতএব নৌকার কার্যকরী গতিবেগ সমান 3, অর্থাৎ নৌকাটি 1 ঘন্টায় ফিরে আসে 3 কিলোমিটার, নৌকাটি 3 কিলোমিটার ফিরে আসে 1 ঘন্টায়, নৌকাটি 1 কিলোমিটার ফিরে আসে 1/3 ঘন্টায়, নৌকাটি 33 কিলোমিটার ফিরে আসে 1 গুণন 33/3 ঘন্টায় সমান 11 ঘন্টায়। উত্তর 11 ঘন্টা।